আমাদের আজকের ট্যুরটা ফুললি অ্যাডভেঞ্চার লেভেলে, আর ট্যুরটা আসলে মনে থাকার মতো একটা ট্যুর হবে। কি বলেন কামাল ভাই?
এটা সম্পূর্ণ একটা অ্যাডভেঞ্চার ট্যুর এবং পুরা ইকোসিস্টেমের ট্যুর।
হ্যাঁ, ইকোসিস্টেমের ট্যুর। ওয়াও, রোড তো অনেক।
পরিবেশের কোনো ক্ষতি না হয় ওইভাবেই আসলে আমরা এগোচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আমরা কোথাও বোতল, খাবার প্যাকেট কোথাও ফেলছি না, সব নিজেরাই বহন করছি। আমাদের খালি প্যাকেটগুলি আমরা নিজেরাই বহন করছি নাকি?
হ্যাঁ অবশ্যই।
আমরা আর সিগারেট খাবো না বনে, কারণ আসলেই এই সুন্দরবনে ধূমপান মুক্ত একটা এলাকা, আর এখানে সিগারেট খাওয়া আসলেই ঠিক না। হ্যাঁ,
পাতা
মাশাআল্লাহ, আপেল গাছ তাহলে। হ্যাঁ
ওই ভুলে বেনিটি প্যাকে লইছিল তো পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আস্তে আস্তে হাঁটা চলাই আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে, ঘন গাছ গাছ।
হ্যাঁ আসলে তো কামাল ভাই সত্যি কথা, আমরা তো একটা নির্দিষ্ট লেভেলে ম্যারাথন স্টাইলে আমরা হাঁটতেছি একটা নির্দিষ্ট গতিতে, আর জোরে যাওয়ারও সুযোগ নাই, কারণ সুন্দরবনে তো জোরে যাওয়ার সুযোগ থাকেও না। এখানে প্রচুর গাছ থাকার কারণে গতি তো অনেকটা রোধ হবেই।
তারপর বনের যে একটা সৌন্দর্য, বনের যে একটা নীরবতা, সেই নীরবতা আসলে কখনোই,
পায়ে হেঁটে পাহাড়ে ভ্রমণ করছো কেউ?
হ্যাঁ, কখনোই নীরবতা নষ্ট করা উচিত নয়, কারণ এই বনের নীরবতাটা প্রত্যেকটা বন্যপ্রাণীর জন্য খুবই প্রয়োজন।
পাহাড় ভ্রমণ করছো পায়ে?
না তা তো অবশ্যই।
সুনামগঞ্জের ওই জাফলং
গেছি জাফলং, গেছি সাগর,
না, পায়ে হেঁটে পাহাড় ভ্রমণ।
পা গেছি, আর বান্দরবন যায় মিয়া, মাথা নষ্ট।
বেটা এই যে দাঁড়াও, এই ঘন গাছের মধ্যে
হ্যাঁ, একটু 5 মিনিট ব্রেক দাও। টেবিল ঠিক আছে। হ্যাঁ, ব্যবস্থা করলে সরকার কি না পারে, টাকাই বলতো সরকারের।
সৌন্দর্য পাবে।
বন্ধুরা, আমরা বর্তমানে রয়েছি জামতলা সমুদ্র সৈকতের পাশেই কাশফুল বাগানে। দেখুন পিছনে হাজার হাজার কাশফুল।
আর যারা যেটা মানায়।
জামতলা সি বিচে এসেছি, দেখুন শব্দ শুনুন, বঙ্গোপসাগরের শব্দ।
আমরা কচিখালের দিকে যাত্রা শুরু করছি।
চটকার অপরূপ দৃশ্য এটি। এই পাশে সমুদ্র, এই পাশে জঙ্গল। অনুভূতি দেখা এবং মজা করাটা একটা মজার ব্যাপার।
ওই হরিণ আস্তে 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 আস্তে।
অনেক হরিণ, ওরে আল্লাহ, হরিণ রাইস, ওই সব দৌড়ে, সব দৌড়ে।
কথা না কইলে আস্তে আস্তে
এই বাঘে দাওয়া দিছে।
আর না, বাঘে দেওয়া যায় না।
আমাকে দেখে, আমাদের আওয়াজ পাইছি না, আমাকে আস্তে
ওই যে এটা কি? ওই যে বাঘের মতো খেয়াল করে লাভ নেই।
নাস্তা খাওয়ার আগে চলে, ওই যে নাস্তা খাওয়ার আগে এই জায়গায়।
আমরা আর 1 কিলোমিটার দূরে আছি সি বিচ থেকে। আজ এই ফরেস্টটা ডিপ ফরেস্ট, নিরিবিলি বর্তমানে। আমি যাচ্ছি।
টুরিস্ট ঢুকতে দেওয়া হয় না,
এই যে জায়গায় জাম গাছ, প্রচুর জাম গাছ, এই জন্যই মূলত জামতলা রাখা হয়েছে।
টুরিস্ট খুব কম আসে এখানে।
বলেন।
এই জায়গায় মূলত এই আজকে একটা হ্রাস মৌসুম, যার কারণে অপারেটরগুলি হয়তো টুরিস্ট কম, কিন্তু আমরা বুঝতে পারছি তাজা কমলার খোসা পেয়েছি, হয়তো একটা টুরিস্ট দল আধা ঘন্টা এক ঘন্টা আগে এই রাস্তা অতিক্রম করেছে। কিন্তু এখন শুনশান নীরবতা, চারদিকে একটা ভাব, ভয় ভয় ভাব। অনেক হরিণ দেখছি, নিশ্চয়ই এখানে বাঘ আছে।
আচ্ছা, অবশেষে জামতলা সমুদ্র সৈকত থেকে 8 কিলোমিটার পায়ে হেঁটে সুন্দরবনের ভিতর দিয়ে আমরা কচিখালি এসে পৌঁছেছি। তো আমাদের ব্লগ এখানেই শেষ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ।